মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফিডের চামড়া রাখতাম না কুমিল্লার বিএনপির। প্রয়োজনে দল বিএনপির থেকে ত্যাগ করিয়া প্রয়োজনে বিএনপির জন্য দেশ ছাড়ছি, আবার আওয়ামী লীগের জন্য দেশে নামবো। আমরা কারোর দুই টাকা খাইয়া আমরা কারোর রাজনীতি করি নাই। প্রয়োজনে আবার আবার আরো সতেরো বছর বিএনপির বিরুদ্ধে লড়াই করব, আবারও সতেরো বছর এই বিএনপির বিরুদ্ধে আবার লড়াই করবো ইনশাল্লাহ। আমরা এটা প্রতিশ্রুতি নিলাম, আমি কামাল মেম্বার।
বিএনপি কি ভেবেছে আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটা পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি, সেটাই আমার প্রশ্ন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফিডের চামড়া রাখতাম না কুমিল্লার বিএনপির। যদি হাজি ইয়াসিন সাহেব ছাড়া অন্য কেউ নমিনেশন লই আইয়ে, আমরার কাছে যদি আইয়ে, আমরা হাজি ইয়াসিনের জন্য আমি কামাল মেম্বার মেম্বারই ছাড়ছি, আমি কামাল মেম্বার পরিবার ছাড়ছি, আমার জীবন জৈবন সবকিছু শেষ করছি হাজি ইয়াসিন সাহেবের জন্য। আর কুমিল্লার গণমানুষের নেতা যদি নমিনেশন না পায়, তাহলে কুমিল্লার বিএনপি আর বিএনপি থাকবে না, এটা মনে রাখবেন।